তো গাইস আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী রশি টানাটানি খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আমরা দেখবো কে পারে, আসলে জোয়ানরা পারে না বয়স্করা পারে।
রশি টানাটানি খেলায় বিচারক হিসেবে যারা থাকবেন লাল আমিনুল ইসলাম, আবুল হোসেন এবং আবু সাইদ।
জাঁকজমক একটি খেলা দেখেন সবাই, রশি টানাটানি খেলা।
সাইদ
তারেক, হ্যাঁ তারেক,
ও বাবলু মামা আছে না? বিচারক হিসেবে যারা আছেন, যে বিষয়টা লক্ষণীয় সেটা হলো এক পাশে দশ জন হয়েছে, এক পাশে এগারো জন হয়েছে, এরকম যেন না হয়, দুই পাশে যেন সমান থাকে। কয়জন আছে খেলোয়াড় এটা খেয়াল রাখেন।
তো দেখা যাচ্ছে, দেখি পেশি, দেখি পেশি কিরকম, পেশি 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 দেখে তুমি কি করবা? খেলতে হবো না, পেশি দেওয়া লাগবো।
আমরা হচ্ছে ভলিবল খেলোয়াড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যায় সবাই কিন্তু আসলে পেশি ভালো আছে। শক্তি দেখতে হবে কার কতটুকু শক্তি। ওই ওইখানে একটা ই দেওয়া জানো, ফিতা দেওয়া, ফিতা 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 ফিতা।
কষ্ট করে দূর থেকে যারা আসছেন আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য, আপনাদের আমাদের এলাকার মা ও বোনেরা যারা আসছেন, আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা।
তো গাইস দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটি খেলা রশি টানাটানি কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে। এটা হচ্ছে মামা, এটা এটা বলেন মামা, কোন পাশে গেলে জয়ী হবে?
ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে অংশগ্রহণ করবার জন্য।
এটা হলো মাঝখান, এটা দেওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ,
হয়তো আপনাদের জন্য অতটা সুন্দর পরিবেশ আমরা দিতে পারিনি, বসার পর্যাপ্ত ব্যবস্থা আমরা করতে পারিনি,
এইটুকু যাইতে হবে অথবা এইটুকু যাইতে হবে,
মানে লাঠি বাইরে যাইতে হবে, যে নিতে পারবে
তারপরেও আমরা আপনাদের সন্তান, আপনাদের
লাঠির বাইরে নিতে হবে।
ট্যাপটা ট্যাপ
ভাই, আপনাদের চাচা,
এটা হলো মাঝখান,
তারাই জয়ী হবে। হ্যাঁ,
আমাদের এই না পাড়াগুলোকে না পাড়াগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
লাঠির এই পাশে যারা রাখতে পারবে অথবা ওই পাশে, তারাই বিজয়ী হবে।
ওকে ওকে। তো গাইস দুপক্ষে রয়েছে দশজন করে পাইলট, দেখা যাক কে পারে, কাদের বা ওদের শক্তি বেশি, আমরা এখন দেখবো এটা। এইবার সব জোয়ান খেলোয়াড়, আর এইবার সব দেখেন কি অবস্থা,
চার ছয় আট দশ।
কিরকম হবে বলেন, পারবেন আপনার পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এটা হচ্ছে
কচুয়া কেডিসি ক্লাবের উদ্যোগে আত্মপ্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠানে আজকে আপনারা উপভোগ করতে পারছেন রশি টানাটানি খেলা, শক্তির খেলা। আজকে কত শক্তি দিয়ে তাদের পক্ষটাকে বিজয়ী করতে পারে আমরা দেখব ইনশাল্লাহ। এর পরবর্তী এপিসোড পাতিল ভাঙ্গা খেলা, এর পরবর্তী আবার লাঠিবাড়ি খেলা, এরপরে আবার হবে হলো ছোট ছোট বাচ্চাদের মোরগ মোরগ লড়াই খেলা।
মামা, এই গ্রামের সর্বোচ্চ দর্শক সংখ্যা আজকে হয়েছে এই পর্যন্ত যতটুকু অনুষ্ঠান হয়েছে।
আপনাদের সকলকে আমন্ত্রণ।
এই ব্যাপারে আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
কচুয়া পূর্বপাড়ায় বিগত দশ বছরে এরকম বড় কোনো অনুষ্ঠান হয়নি, তাই এই কেডিসি ক্লাব যে আয়োজন করেছে এর জন্য এলাকাবাসী হিসেবে, পুরা কালিয়া ইউনিয়নবাসী হিসেবে আমি সকলকে ধন্যবাদ জানাই, কচুয়াবাসীকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। সকলকে ধন্যবাদ।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস আমরা এখন দেখতে পাবো রশি টানাটানিতে কে জয়ী হতে পারে। সামিউল।
এবার লম্বা বাইলে ধরবে, হ্যাঁ লম্বা বাইলে আগে না সামিউল আসো তাই যাবে। হ্যাঁ মাঝখানে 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 হবে। তো গাইস দেখতে পাচ্ছেন এই হচ্ছে রশি।
এই আমি এনো রাইখা যখন আমি এরম করবো তখন
এই মনে পাও করো, পাও করো, পাও করো সবাই, পাও করে দাও, পাও করে দাও, একদম পাও করে লাগো, রাখা না।
এটা মাঝখানে থাকার পরে ঢিল দাও। আচ্ছা আমি হাত
দেখা যাক, দেখা যাক কে পারে। নিল হাতলে, নিল নিল, দেখা যাক, চলক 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 চলক, টানো টানো টানো, সামিউল পিছে মনে টানো, নিল নিল নিল,
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হাতে তালি দেন, সকলে করে জোরে হাততালি। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা দেখতেছেন রশি টানাটানি খেলা।
ভাই জীবন থাকতে না
সেই শক্তি হয়েছে, সেই শক্তি।
মানে।
সুপ্রিয় এলাকাবাসী, এরই মাঝে আমাদের রশি টানাটানি খেলা শেষ হয়ে গেল।
তোমাকে তো সুযোগ দিছে অনেক, আগে তাইসা পড়ছো।
এখন আমাদের সেই আকর্ষণীয় খেলা, সেই লাইট বাড়ির। আমরা আপনারা যে যেখানে আছেন না কেন আপনারা ওই জায়গায় থাকেন। এখন শুরু হবে লাইট বাড়ি। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম।